মনটাকে নিয়ে পড়লাম মহা একটা ঝামেলায়। মন যখন তখন এটা ওটা খেতে চায়। শুধু কি আমি নাকি আপনারাও একই রোগে ভুগছেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার মন খেতে ইচ্ছে করলো আতা ফল। যেহেতু এখন আতা ফলের একদমই সিজন না, তারপরও কিন্তু আমার আতা ফল খেতে ইচ্ছা করছিল। তাই তো আমি দেরি না করে এখন আতা ফলগুলোকে নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। কিন্তু আতা ফলগুলো কিন্তু একটা পাকা ছিল আর সবগুলো কিন্তু কাঁচা ছিল, যার কারণে কিন্তু আমি একটাকেই এখন মন ভরে খাবো। কারণ যেহেতু মন বলে কথা, মন খেতে চেয়েছে আর সেটা খাওয়াবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটা আতা ফল নিয়ে বসে পড়লাম আর বাকিগুলো দেখতে পেলাম যে সবগুলোই একটু পরিমাণ কাঁচা, তারপরও রেখে রেখে এগুলো খাওয়া যাবে। তো শুধু আতা ফল খেলে তো আর চলবে না, রাতেও তো খেতে হবে, যার কারণে কিন্তু রাতেবেলা আমি চলে আসলাম রান্না করার জন্য। আর রান্না করতে এসে তো আরো মহা বিপদে পড়ে গেলাম। যেদিনই ভাবি যে শর্টকাটভাবে রান্না করব, সেদিনে কোনো না কোনো বিপদ তো সামনে এসে হাজির হবেই। এটা শুধু আমার বেলা নয়, আপনাদের সাথেও হয়তো বা এরকম ঘটনা অনেকবার ঘটেছে, তাই না? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রথম প্রথম খুব ভালোভাবে কাজগুলো করতে পারছিলাম। আমি কিন্তু আলুটাকে ধুয়ে পানির ভিতরে দিয়ে সিদ্ধও দিয়ে দিচ্ছিলাম, তারপর কিন্তু ঢাকনাটাকে ঢেকেও দিচ্ছিলাম। কিন্তু তারপরেই তো হবে আসল ঘটনা। আমি এই ঘটনার জন্য কখনোই প্রস্তুতি ছিলাম না, কারণ আমি এত গরমে চুলার কাছে যেতে একদমই চাচ্ছিলাম না। কারণ আমি চাচ্ছিলাম যে যেহেতু রাত্রের রান্নাটা শর্টকাটভাবে রান্না করে আমি এখান থেকে চলে যাব, যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে আর এখন একটু ঠান্ডা বৃষ্টি চলছে, তারপরেও কিন্তু গরমটা কমছে না। তো এই তো এখন এসে দেখলাম যে গ্যাসটা ফুরিয়ে গেছে। তারপর তো আমি অনেকভাবে গ্যাস ঘোরানোর চেষ্টা করতেছিলাম যে দেখি একটু হয় কিনা, কিন্তু কোনোভাবেই কিন্তু হচ্ছিল না। তো তাই তারপরেও কিন্তু ফাইনালি আমি আলুটাকে কিন্তু গ্যাসেই সিদ্ধ করতে পেরেছিলাম। তারপর কিন্তু আমি চলে গেলাম চুলোতে, আর চুলোতে যেয়ে কিন্তু এবার আমি মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছিলাম। যেহেতু এখন একটু বৃষ্টি বা ঠান্ডা ঠান্ডা পড়ছিল, তারপরও কিন্তু গরম মোটেও কমছিল না। তারপরও কিন্তু আমি আজকে মিষ্টি কুমড়াটা খেতে ইচ্ছে করছিল। আগেই তো বললাম যে মন যেটা চায় সেটা তো করতেই হয়, কারণ মন বলে কথা, মনকে তো আর কথা বলে শোনানো যায় না, মন যেটা বলে সেটাই মন শোনে। তো এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে কষাতেছিলাম। আর আমার কাছে কিন্তু মিষ্টি কুমড়াটা অনেক বেশি পছন্দ, কারণ এইভাবে মিষ্টি কুমড় ভাজি ভাজি করলে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর সাথে যদি থাকে আগড়া শাক, তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে কিন্তু আগড়া শাক খেতে অনেক বেশি ভালো লাগে। আগে কিন্তু আমি এগুলো খেতাম না, ইদানিং কিন্তু আমি এগুলো অ্যালার্জির জন্য খাওয়া শিখে গেছি, তখন থেকে কিন্তু আমার খুব ফেভারিট হয়ে গেছে। তারপরও কিন্তু ঘ্রাণটা অনেক বেশি কড়া, তারপর আমার কাছে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে ভুনে নিচ্ছিলাম, আর উপর দিকে কিন্তু তেলটা উঠে গেছে, তার মানে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এর ভিতরে আগড়াগুলোকে দিয়ে দেব। আর আমায় এগুলোকে আমাদের অঞ্চলে আগড়াই বলে, তো কার কার অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমাদের বরিশাল অঞ্চলে এটাকে আগড়া বলেই আমরা চিনি। তো অনেক অনেক ভাষায় অনেক অনেক নামে এগুলোকে বলা হয়, তো আমার এগুলো জানা নেই, আমরা শুধু আমাদের বরিশালের ভাষাটাই জানি।
তো যাই হোক, এখানে কিন্তু আমি শাকটাকে দিয়েও খুব ভালোভাবে এটাকে বুনতেছিলাম। আর এভাবে করেই কিন্তু আমি অনেকক্ষণ ভাবে এটাকে বুনে তারপর কিন্তু পরিমাণ মতন মৌ দিয়ে দেবো, আর তারপর কিন্তু আমাদের ফাইনাল রান্নাটা হয়ে যাবে। আর শুধু যে এটাকে নিরামিষ করব এটা কিন্তু না, এর বেশি কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে দেবো, কারণ ইলিশ মাছ দিয়ে এরকম রান্না করে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে যে কোনো শাক বা যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর আমি কিন্তু ইলিশ মাছটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু যেহেতু আমার এখন অনেক বেশি অ্যালার্জি তাই আমি অত বেশি খেতে পারি না। তারপরেও কিন্তু আমি এগুলোকে ছাড়ি না, অ্যালার্জি বলে যে খাবারগুলো আমি ফাঁকি দিয়ে দিই তাই না, আমি কিন্তু এগুলোকে রেগুলার না খেলেও মাঝে মাঝে খাই, যতটাই আগে তো খেয়ে নিই, তারপর কি হয় পরবর্তীতে দেখা যাবে। তো এখানে কিন্তু এখন আমি মৌটা দিয়ে যখন পানিতে বলক চলে আসে তখনই কিন্তু আমি মাছ ভাজাগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আর এভাবে করেই কিন্তু আজকে আমি রান্নাটা করে নিলাম। কিন্তু বাইরে ভাই, আমি যখন ভাবি যে অনেক তাড়াতাড়ি রান্নাটা করে চলে যাবে তখনই অনেক বেশি কষ্ট হয় আর তখনই অনেক বেশি প্যারা হয়ে যায়। তো যাই হোক, এভাবে করেই কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।